আলাইকুম এভরিওয়ান। Not pixel এখন অনেকটাই ভাইরাল হয়ে গেছে, কারণ এই নট পিক্সেলটি টেলিগ্রামের যে মালিক বা সিইও pavel durov নিজে এটি লঞ্চ করেছে। আবার এর সাথে কিন্তু নট কয়েনেরও পার্টনারশিপ রয়েছে। তো বুঝতেই পারছেন যে not coin এর আগে যে প্রফিটটা দিয়েছিল, ডগ কয়েনও অনেক ভালো একটা পেমেন্ট দিয়েছিল। এটা কিন্তু নতুন করে আর বলার কিছু নেই, কারণ ডগ কয়েনে এবং নট কয়েনে আপনারা যারা কাজ করছেন তারা অবশ্যই জানেন এটা কত একটি ভালো একটি প্রজেক্ট ছিল। ঠিক তেমনই নট পিক্সেলও ভালো একটি প্রজেক্ট হবে। এই জন্য নট পিক্সেলের প্রজেক্টটির কাজ একদমই মিস করা যাবে না, কারণ এটি হচ্ছে টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট। pavel durov এটি নিজে লঞ্চ করেছে, তাই অবশ্যই নট পিক্সেলে কাজ করতে হবে। Not pixel কোনোভাবেই মিস করা যাবে না। আর এই not pixel প্রজেক্টে আপনি কিভাবে কাজ করবেন সেই প্রসেসটাই কিন্তু আজ এই ভিডিওতে দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি চলে আসছি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেল থেকে লিঙ্কের উপর ক্লিক করব। লিঙ্কের উপর ক্লিক করার পর স্টার্ট অপশন আসবে, স্টার্ট করবেন। স্টার্ট করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এখানে একশো বত্রিশটি টোকেন রয়েছে, একশো বত্রিশটি টোকেন রয়েছে। এর উপর ক্লিক করবেন। একশো বত্রিশ পিএক্স টোকেন, এটা হচ্ছে মূলত নট পিক্সেলের টোকেন। Not পিক্সেলের টোকেন দেখতে পারবেন। Not pixel একশো, আমার এখন একশো বত্রিশটা পিএক্স টোকেন আছে। আর এটার নাম অবশ্যই মনে রাখবেন, এটার নাম হচ্ছে পিএস টোকেন। আর পিএস টোকেনের নিচে দেখতে পাচ্ছেন যে ক্লেম লেখা, এটা আপনাদের প্রথমে ক্লেম লেখা নাও থাকতে পারে। এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, এর যে মূল কাজটা রয়েছে সেই কাজটা এখন আপনাদের দেখাবো। এই জন্য আপনাকে ব্যাক চলে আসতে হবে। ব্যাক চলে আসার পর নিচে দেখতে পাচ্ছেন জুম লেখা, এই জুমে ট্যাপ করবেন। জুমে ট্যাপ করেও আপনি জুম করতে পারেন, এমনকি আপনার দু হাত দিয়েও এভাবে টেনে জুম করতে পারেন।
জুম করার পর নিচে দেখতে পাচ্ছেন সিক্স ম্যাক্স লেখা এবং নিচে পেইন্ট লেখা। এখন আমি ছয়টি পেইন্ট করতে পারবো। নিচে দেখতে দেখতে পাচ্ছেন যে রেড কালার রয়েছে। আপনার ইচ্ছা মতো বা আপনার পছন্দ মতো আপনি কালার পছন্দ করে। আমি ইয়েলো কালারটি নেব, yellow colour yellow colour select করে আমি ইয়েলো কালারে পেইন্ট করব। এই যে ইয়েলো কালারের উপর চাপ দিবেন, তারপরে পেইন্ট করবেন। দেখেন একটা পেইন্ট কিন্তু আমার হয়ে গেল। একশো তেত্রিশ ছিল, উপরে দেখেন উপরে আমার পিএক্স টোকেন একশো চৌত্রিশ হয়ে গেছে। মূলত কাজ এটাই। আমি আবার এই হলুদে একটা পেইন্ট করব। এইভাবে আপনি পেইন্ট করতে থাকবেন। আপনার যতগুলো পেইন্ট থাকবে, এনার্জি থাকবে, ততগুলো আপনি পেইন্ট করতে পারবেন। দেখেন এখানে আমি কিন্তু আর পেইন্ট করতে পারবো না, কারণ আমার এনার্জি জিরো হয়ে গেছে, নো এনার্জি। সেই এনার্জিটাকে আপনাকে ফুলফিল করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে আবার চলে যেতে হবে এই পিএক্স টোকেনে। পিএক্স টোকেনের উপর চাপ দিবেন। পিএক্স টোকেনে চাপ দেওয়ার পরে ক্লেম করবেন। আমি এক মিনিট আবার আমি এক মিনিট পরে আবার এই পিএক্স টোকেনটি ক্লেম করতে পারবো, কারণ আমি একবার অলরেডি ক্লেম করে নিয়েছি। তারপরে নিচে আছে টাস্ক, এখানে অনেকগুলো টাস্ক দেখতে পাবেন। এই টাস্কগুলো পূরণ করার মাধ্যমে আপনি পিএক্স টোকেন আর্ন করতে পারবেন। তা আমি একটি টাস্ক আপনাদের পূরণ করে দেখাবো। টাস্কের উপর চাপ দিবেন, টাস্কের উপর চাপ দিয়ে জয়েন হবেন। জয়েন হওয়ার পরে not pixel আবার ব্যাক চলে আসবেন। আমার এই জায়গা ছিল একশো একচল্লিশ, উপর দেখেন একশো একচল্লিশ পিএক্স টোকেন ছিল, এখনই তা বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। দেখেন একটি টাস্ক ক্লেম করার বিনিময়ে দুশো উনসত্তরটি পিএক্স টোকেন হয়ে গেছে। এভাবে আপনি সবগুলো টাস্ক পূরণ করবেন। সবগুলো টাস্ক পূরণ করার পরে ডান পাশে দেখবেন লেখা আছে বুস্ট। এটি আপনি আপনার ব্যালেন্স স্পিড এবং এনার্জি স্পিড বাড়ানোর জন্য অবশ্যই আপনি এটা লেভেল আপ করবেন। লেভেল আপ করার জন্য আপনাকে কি করতে হবে, লেভেল আপ করার জন্য একশো পিএক্স বাই করতে। আমি এখন একটু লেভেল আপ করব। বাই ফর একশো পিএক্স টোকেন, একশো পিএক্স টোকেনের বিনিময়ে আমি এটি লেভেল আপ করে নিলাম। আরও বেশি বেশি Not pixel অর্থাৎ পিএক্সওএন ইনকাম করার জন্য আপনাকে উপরে যে আইকন দেখতে পাচ্ছেন এখান থেকে রেফারেলের মাধ্যমে আপনাদের আমাদের বন্ধুদের মাধ্যমে রেফারেল লিঙ্ক শেয়ার করার মাধ্যমে লিঙ্ক শেয়ার করার মাধ্যমে আপনি বেশি বেশি পিএক্স টোকেন ইনকাম করতে পারবেন। আর এই পিএক্স টোকেনটা দেখতে পাচ্ছেন, এই পিএক্স টোকেনটাই মূলত সেল করার মাধ্যমে আপনি টাকা পকেটে নিতে পারবেন। এই পিএক্স টোকেন যত বেশি বাড়াতে পারবেন তত বেশি আপনি টাকা ইনকাম করতে পারবেন। এই পিএক্স টোকেন বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে টাস্ক পূরণ করতে হবে এবং বেশি বেশি রেফার করতে হবে এবং পিএক্স টোকেন বুস্টের মাধ্যমে আপনার ইনকামকে বাড়াতে হবে। যেমনটা ডগের বেলায় হয়েছিল, ডগ কয়েনের বেলায়, ডগ কয়েনের সময়ও কিন্তু এরকম টোকেন দেখাচ্ছিল, পরে এয়ারড্রপে যে টোকেনগুলো হয়েছে ওই টোকেনগুলো বিক্রির মাধ্যমেই টাকা পকেটে নেওয়া হয়েছে। এখন নোট পিক্সেলেরও পিএক্স কয়েন, যে পিএক্স কয়েনটা দেখাচ্ছে এটাই বিক্রি করে মূলত টাকা পকেটে নিতে হবে। এজন্য বেশি বেশি করে পিএক্স টোকেন আর্ন করুন, বেশি বেশি করে রেফার করুন। আর এই not pixel সম্পর্কে আপডেট আসলে আমি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে দেব এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে রাখবো। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটা কবে লিস্টিং হতে যাচ্ছে বা নট পিক্সেলের কি আপডেট আসবে অবশ্যই জানতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে।